আসসালামু আলাইকুম, এইচএসসি পঁচিশ ব্যাচ। আর মাত্র তোমাদের সময় হাতে চার দিন, অ্যান্ড তোমরা তোমাদের লাইফের অনেক বড় এবং খুব গুরুত্বপূর্ণ একটা পরীক্ষার সম্মুখীন হতে যাচ্ছ। সো তোমাদের বড় ভাই হিসেবে আমার অবশ্যই একটা কর্তব্যের মধ্যে পড়ে আমি কি কি জিনিস ফেস করছি অ্যান্ড সে অনুযায়ী তোমাদের কিভাবে আগানো উচিত এবং আমি কোন কোন জিনিসটা ভুল করছি সেটা তোমাকে দেখায় দেয়া এবং সে অনুযায়ী একটা জাস্ট ছোটোখাটো একটা সাজেশন দেয়া। সো সেটা নিয়ে আজকে আমার ভিডিও, একটু ভালোভাবে একটু মনোযোগ দিয়ে দেখার ট্রাই করো। আশা করি তোমরা সবাই এই আন্দোলন, এই ফাও জিনিসগুলো নিয়ে সবাই অনলাইনে আসো, বাট বিলিভ মি সবাই কিন্তু পড়তেছে, সবাই সবার প্রিপারেশনটা ঠিকই নিচ্ছে। সো তুমি যদি মনে করো ভালো কিছু হবে, তুমি যদি মনে করো আসলে কিছুই হবে না, তাইলে তোমার কপালে দুঃখ আছে। আমি এটা তোমাকে নেগেটিভ ওয়েতে মিন করে বলতেছি না। তুমি অবশ্যই এই যে আমাদের হেলথ হ্যাজার্ডের যে ব্যাপার স্যাপার আছে, এই যে করোনার ব্যাপার স্যাপার আছে, এটা নিয়ে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট সজাগ অবশ্যই থাকতে হবে, কিন্তু এর পাশাপাশি তোমার নিজের প্রিপারেশন নিয়েও হান্ড্রেড পার্সেন্ট সজাগ থাকতে হবে। এই জিনিসটা তোমরা, আমি বড় ভাই হিসেবে বলতেছি, একটু মাথায় রাখো, ঠিক আছে? আর মাত্র কয়েকদিন সময় আছে, সো এখনই মাথায় না রাখলে লাস্ট টাইমে এসে যদি তুমি ডিস্ট্র্যাক্ট হয়ে যাও, এটা মারাত্মক একটা সমস্যা, তোমার রেজাল্টে একটা র্যাপিড ফল হবে এক কথায়। আসো তাহলে আমি মাত্র তিন চারটা কথা তোমাকে বলবো, তিন চারটা বিষয়ে বলবো, ঠিক আছে? সবার আগে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে তুমি একটু দয়া করে তোমার রুটিনটা একটু চেক করো। রুটিন সবাই চেক করছো, কিন্তু এখন একটু ভালোভাবে চেক করো। কিভাবে ভাইয়া? সেটা হচ্ছে তুমি রুটিনে এই জিনিসটা চেক করো কোন কোন পরীক্ষার আগে তোমার হাতে সময় একদমই নাই। যেমন ধরো তুমি যদি পদার্থবিজ্ঞান দেখো, দেখবা পদার্থবিজ্ঞানের যে দ্বিতীয় পত্র আছে তার আগে মাত্র এক থেকে দুই দিন সময় দিছে, মাত্র দুই দিন মতো সময় দিছে, যেটা খুবই কম। তো তুমি এই জিনিসটাকে আগে অ্যানালাইসিস করো। তাহলে ভাই অ্যানালাইসিস করে আমি এখন কি করব? অবশ্যই তোমার একটা জিনিস করার আছে, সেই জিনিসটা হচ্ছে তুমি এখন টপিকটাকে অ্যানালাইসিস করে ফেলো। টপিকটাকে অ্যানালাইসিস করে ফেলো। কিভাবে কিভাবে ভাই অ্যানালাইসিস করব? তুমি এতদিন অনেক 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 পড়াশোনা করছো, এখন কিছুই করা লাগবে না। এখন তুমি এই জিনিসটা নিজের মতো করে এভাবে সাজাও। সাপোজ আমি বায়োলজির মধ্যে কোষ চ্যাপ্টারটা খুলছি, এখন আমার এই কোষ চ্যাপ্টারটা আধা ঘন্টা থেকে দুই ঘন্টা কিংবা দেড় ঘন্টার মধ্যে পুরোপুরি শেষ করে ফেলা লাগবে একদম খুব ভালোভাবে। সো এটা কিভাবে আমি শেষ করতে পারবো? এটা আমি এভাবেই শেষ করতে পারবো যদি আমি জানি এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক কয়টা। আমি যদি কোষ চিন্তা করি, এখান থেকে মাত্র সাত থেকে আটটা টপিক আছে। তো তুমি কি করবা, ওই সাত থেকে আটটা টপিক তোমার মাথার মধ্যে সেট করো প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে। তুমি যদি একদিন এই যে আজকে আজকে যদি এই ভিডিওটা দেখার পর যদি তুমি বসো, তোমার হাইয়েস্ট চার ঘন্টা সময় লাগবে, বাট বিলিভ মি এটা তোমার পরীক্ষায় অনেক হেল্প করবে। এই যে গুছিয়ে আগানো, নিজের মতো করে গোছানো এবং সে অনুযায়ী আগানো। আমি জানি পরীক্ষায় কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, সো তুমি এখনই তোমার বইয়ের মধ্যে ওই জায়গাগুলো স্টার মার্ক দিয়ে রাখো। বাট আমি আশা করবো তোমরা আগে থেকে এই জিনিসগুলো স্টার মার্ক দিয়ে আছে। তাহলে এখন তুমি কি করবা, এখন তুমি তোমার গাইড বই কিংবা টেস্ট পেপারটা দেখো। টেস্ট পেপারের মধ্যে তুমি কি করবা, সেটা হচ্ছে টেস্ট পেপারের সবচেয়ে গুরুত্বপূর্ণ, ধরো তুমি যদি ফিজিক্স দেখো, ফিজিক্সের কাজ ক্ষমতা শক্তি একটা চ্যাপ্টার, তুমি নিজেই জানো এখানে হাইয়েস্ট যদি তুমি ষাট থেকে একশোটা কোয়েশ্চেনও যদি তুমি এখন সলভ করো, এখন তো এই সময়টা নাই, যদি তুমি করতা তাহলে তুমি জানো মাত্র টাইপ আছে কিন্তু বারো থেকে চোদ্দোটা, এই টাইপের বাইরে কখনো ম্যাথ দেওয়া পসিবল না। তো তুমি ওইগুলো জাস্ট দাগায় রাখো।
অর্থাৎ আমি তোমাকে বোঝাতে চাচ্ছি তুমি দাগাও কিংবা না দাগাও, তুমি জাস্ট এখন গুছিয়ে আগাও, রুটিনটা চেক করো, কোন কোন জিনিসে তোমার অনেক বেশি গ্যাপ আছে ওইটাতে হালকা দুই ঘন্টা করে করে টাইম দাও। আমি তোমাকে সাজেস্ট করব তুমি বাংলা, ইংলিশ, আইসিটি এই তিনটাতে সবচেয়ে বেশি সময় দাও, কারণ বিশ্বাস করো এই তিনটাতে সবচেয়ে বেশি এ প্লাস কম পাই, বুঝছো? সো এই তিনটাতে সবচেয়ে বেশি ফোকাস করো, কারণ আমি জানি দুই বছর তুমি ইংলিশ কিছুই পড়ো নাই, ইভেন তুমি বাংলাও খুব বাজেভাবে পড়ছো। সো এখন এই জিনিসগুলা, এই তিনটা জিনিসকে কষ্ট করে একটু সাজাও, এই তিনটা জিনিসকে নিজের মতো করে সাজাও, কারণ তুমিই জানো তুমি কিভাবে গুছিয়ে পড়বা। এক একজনের প্রিপারেশন স্ট্র্যাটেজি কিন্তু এক এক রকম। তাহলে আমার প্রথম জিনিসটা গেছে, আমি রুটিনটা চেক করব, কোনটাতে একদম কম কম সময় আছে সেটা দেখব, সে অনুযায়ী আমি সেই বইটাকে সুন্দর করে ফিল্টার আউট করে ফেলবো, কোথায় কি আছে, আমি কোন কোন জিনিসটা পরীক্ষার আগে খুব ভালোভাবে পড়ে যাব, এই জিনিসটা এখন সেট করে ফেলো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমার প্রথম কথাটা গেছে, টপিক অ্যানালাইসিস দিয়ে আমি রুটিনটাকে সুন্দরভাবে নিজের মতো করে কখন কি পড়বো না পড়বো সেটা সেট করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, এখন যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এটা প্রতি বছর বলি, সেটা হচ্ছে ভাইয়া কষ্ট করে আল্লাহর ওয়াস্তে ভুলো নতুন কিছু এখন পড়তে যায়ও না, নতুন কিছু এখন পড়তে যায়ও না। যে জিনিসটা তুমি দুই বছরে পড়ো নাই সেই জিনিসটা তোমার একদমই দরকার নাই এখন পড়ার। অনেকে দেখা যায় কি জানো, কঙ্কালতন্ত্র আমরা অনেকে ভালো করে পড়ি না, কিংবা অনেকে দেখা যায় টিস্যুতন্ত্র আমরা ভালো করে পড়ি না, কিন্তু এখন আইসা এই জিনিসগুলো আমরা আলাদাভাবে ফোকাস করতেছি, আলাদাভাবে আমরা ওয়ান শট ক্লাস দেখতেছি, দেখে আমরা নতুনভাবে জিনিসগুলো উল্টে উল্টে দেখতেছি, দরকার নাই। তুমি যদি বায়োলজিতে সাতটা সাতটা চোদ্দোটা চ্যাপ্টার আছে না, তুমি যদি ছয়টা ছয়টা বারোটা প্রিপারেশন নাও, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি এ প্লাস কিংবা নাইনটি আপও কনফার্ম করতে পারবা, একদম ড্যাম শিওর, ঠিক আছে? এটা প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে বলতেছি, বুঝতে পারছো? অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে আমরা যে যে টপিকগুলো আগে বাদ দিয়ে আসছি, এখন ভুলেও ওই জিনিসগুলো এখন পড়ার দরকার নাই। তুমি হাইয়েস্ট যে জিনিসটা করতে পারো সেটা হচ্ছে তুমি জাস্ট এমসিকিউর জন্য ওই যে টপিকটা একবার চোখ বুলাইয়া যাও, আর কিছুই না, ঠিক আছে? তাহলে মাথা ঠান্ডা রাখবা, ঠান্ডা রেখে নতুন কিছু এখন পড়ার দরকার নাই, এত প্যানিক হওয়া লাগবে না। তুমি যেরকম এখন প্যানিক আছো না, সবাই কিন্তু প্যানিক আছে। সো তুমি যদি কুল ডাউন থাকতে পারো তাহলে তোমার এটার এ প্লাস পাওয়া কিংবা নাইনটি প্লাস পাওয়ার হারটাকে অনেক বাড়ায় দিবে, এটা মাথায় রাখবা, ঠিক আছে? আচ্ছা, সেকেন্ড যেটা খুবই ভাইটাল জিনিস সেটা হচ্ছে হ্যান্ড রাইটিং প্র্যাকটিস। এটা আমি বারবার বলি, বারবার বলি, টাইমিংটাকে সেট করো একটা সৃজনশীলের পিছনে, বাংলা কিংবা ইংলিশ বা যাই বলো না কেন, ইংলিশের ক্ষেত্রে আমাদের যে টোটাল যে সামারি লিখতেছি, আমরা ইংলিশের ক্ষেত্রে যে প্যারাগ্রাফ লিখতেছি, প্রত্যেকটা তুমি এখন হাতে লেখার প্র্যাকটিস করো। তাহলে কি তুমি প্রত্যেকটা পড়ে পড়ে হাতে লিখবা? না, তুমি অনেকগুলো পড়ছো, তার মধ্যে একটা র্যান্ডমলি সিলেক্ট করো, সিলেক্ট করে তুমি হাতে লেখার প্র্যাকটিস করো। তুমি এটা পঁচিশ মিনিট কিংবা বিশ মিনিট বলো, কিংবা আমি যদি বলি হ্যাঁ লোয়েস্ট বিশ মিনিট, বিশ মিনিটের মধ্যে আমি লিখতে পারতেছি কিনা একদম প্রপার ওয়েতে। আমি যদি বাংলা চিন্তা করি, আমার ক এবং খ অবভিয়াসলি এক পেজ হইতে হবে, এর চেয়ে কম জীবনও হওয়া যাবে না। তারপর যদি আমি গ বলি সেটা দুই পেজ বা দেড় পেজ মাস্ট হইতে হবে, আর ঘ যদি বলি সেটা দুই পেজ বা আড়াই পেজ মাস্ট হইতে হবে। তো এটাকে আমি ফিক্স রেখে তারপর আমি কি এটা বিশ মিনিট বা পঁচিশ মিনিটের মধ্যে সলভ করতে পারতেছি কিনা এটা আমি চেক করব।
ক্লিয়ার? অর্থাৎ আমার হাতের লেখা প্র্যাকটিসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা দুই বছর এগুলো করি নাই, বুঝছো? এই দুই বছর আমরা এই কাজগুলো করি নাই। তো এখন যত বেশি পারো লেখা প্র্যাকটিস করো এবং ট্রাই করো, একদম ভালোভাবে ট্রাই করো হাতের লেখাটারে ফ্রেশ রাখার জন্য। হাতের লেখা না, অর্থাৎ খাতাটারে ফ্রেশ রাখার জন্য। কখনো অনেক বেশি কাটাকাটি করবা না। ইংলিশে একটা বানান ভুল লেখছো, এরকম করে করে কাটার দরকার নাই, এরকম করে করে কাটার দরকার নাই, জাস্ট একটা টান দাও, that's enough, ঠিক আছে? অর্থাৎ তুমি নিজের মতো করে সাজাও, তুমি কিভাবে খাতায় প্রেজেন্টেশন করবা, এটার সাহায্য নেওয়ার জন্য, এই যে আমি কিভাবে লিখবো এটা আমি জানি না, সো এটা সাহায্য নেওয়ার জন্য তোমরা যে কোনো গাইড, যে কোনো মডেল টেস্ট এখন সাজেশন নিতে পারো। ওখানে খুব সুন্দরভাবে সাজানো লেখা থাকে, তুমি ওইটাকে ফলো করো। ওখান থেকে তো এখন পড়তে হবে না, জাস্ট তুমি লেখার স্টাইলটা প্র্যাকটিস করো, লেখার স্টাইলটা দেখো, বাংলার ক্ষেত্রে কীভাবে লিখতেছে, ইভেন কেমিস্ট্রির ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে দেখা যায় আজীবন আমরা সুন্দর করে জাস্ট ম্যাথটা সলভ করে চলে গেছি, না এটা তো করা যাবে না। তুমি যেহেতু একটা বোর্ড এক্সাম দিতে যাচ্ছ, এটাতে তোমার অবশ্যই কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হবে। তুমি অবভিয়াসলি আগে মানগুলো আগে সুন্দরভাবে একটা একটা লিখে লিখে, এই যে ভর M is equals to thirty K G, এরকম প্রত্যেকটা জিনিস আগে লিখতে হবে, তারপর সূত্র লেখা লাগবে, সূত্রের পরে তারপর তুমি মান বসায় সলভ করতে হবে। এগুলো খুব সিলি জিনিস, কিন্তু এগুলো দরকার, কারণ এগুলো যদি তুমি ফলো না করো চারের মধ্যে মার্কস এক এক কমে তিন চলে আসবে। হ্যাঁ, তুমি একটা জিনিস চিন্তা করো না, তোমাকে জাস্ট একটা বুঝাই জিনিসটা কত সিভিয়ার একটু বুঝাই। তোমরা যারা নাইনটি আপ পাওয়ার ট্রাই করতেছো, তোমাকে জাস্ট একটা উদাহরণ দিই। সাপোজ আমি পঞ্চাশ, ঠিক আছে, পঞ্চাশ রিটার্ন, পঞ্চাশের মধ্যে যদি আমার প্রত্যেকটা কোয়েশ্চেনে একও যায়, তাহলে আমার কিন্তু পঁয়তাল্লিশে চলে আসতেছে। তারপর আমার এমসিকিউ, এমসিকিউর মধ্যে যদি পঁচিশটা, পঁচিশটার মধ্যে যদি ধরো তুমি অনেক ভালো স্টুডেন্ট, তাও কিন্তু তোমার দুই থেকে তিনটা ভুল হয়ে যেতে পারে। তাহলে ধরো আমি একদম তুমি ভালো স্টুডেন্ট চিন্তা করার পর আমি চিন্তা করতেছি তুমি বাইশ থেকে তেইশ পাচ্ছ, এদিকে তুমি প্র্যাকটিক্যালের মধ্যে যদি দেখো, প্র্যাকটিক্যালের মধ্যে যদি তুমি তিন বা চার কম পাও, তাহলে দেখো ঘুরে ফিরে তোমার নাইনটির নিচে মার্কসটা চলে আসবে। তো এটা খুবই সেন্সিটিভ একটা জিনিস, তুমি এখন থেকে জিনিসগুলো প্ল্যান করো কিভাবে লিখবা। এখন তুমি একটা ম্যাথ কিভাবে সলভ করবা এইটার টাইম এখন নাই। তুমি এখন ম্যাথটা জানো কিভাবে সলভ করতে হবে, কিন্তু এটা কিভাবে খাতায় সাজিয়ে লিখবা এখন ওইটার বিষয়। সো মাথা ঠান্ডা রাখো, কোনো প্যানিক করো না, নিজের মতো করে গোছাও, নিজের মতো করে লেখা প্র্যাকটিস করো। আচ্ছা, তাহলে দুইটা টপিক আমাদের শেষ হইলো। আজকে আমরা তিন নাম্বার জিনিসটা, এবং এটা খুবই ভাইটাল একটা জিনিস লাস্ট মুহূর্তে, তিন আর চার দুইটা কাইন্ড অফ কোরিলেটেড জিনিস, সেটা হচ্ছে মেন্টাল প্রিপারেশন নাও এবং আইসোলেশন হয়ে যাও, অর্থাৎ আইসোলেটেড হয়ে যাও, পুরো দুনিয়া থেকে নিজেকে সেপারেট রাখো। এটা কিভাবে রাখবা জাস্ট তোমাকে বলি। দেখো, মেন্টাল প্রিপারেশনটা আমার লাস্ট টাইমে খুবই গুরুত্বপূর্ণ। তুমি জাস্ট নিজের প্রতি কনফিডেন্সটা বাড়াও, কারণ এই কনফিডেন্সটা লাস্ট টাইমে খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। চিন্তা করো, তুমি যা পড়ার কিন্তু দুই বছরে পড়ে ফেলছো, তাই না? তুমি নিজে দেখো, যা পড়ার, যত বেসিক ক্লিয়ার করার, যত চ্যাপ্টার পড়ে ফেলার, সব কিছু দুই বছরে যা পড়ছো that's enough for you. তুমি এটাই ডিজার্ভ করো, ঠিক আছে? তুমি এটাই ডিজার্ভ করো, এবং তুমি যদি খাতায় প্রপারলি লিখে আসো তুমি অবশ্যই ভালো মার্কস পাবা, কারণ আমি ধরে নিচ্ছি তুমি ওভাবে পড়ছো।
ঠিক আছে? তো এই যে কনফিডেন্সটা নিজের মধ্যে বিল্ড আপ করতে হবে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তুমি যতই কনফিডেন্সলি লো ফিল করবা, কনফিডেন্স যদি তোমার লো থাকে, তোমার এটা খাতায় গিয়ে ইম্প্যাক্ট পড়বে। তোমার মনে হবে যে আমি লিখছি, হ্যাঁ না আমার মনে হয় লেখা সুন্দর হচ্ছে না, কিংবা আমার লেখা প্রপারলি হচ্ছে না, কিংবা আমার কিছু একটা মিসিং যাচ্ছে। এই জিনিসটা ভাবতে ভাবতে তোমার বাকি লেখাগুলো, বাকি যে লেখার যে কোয়ান্টিটি বা কোয়ালিটি যেটা, দুইটাই কমে যাবে। সো নিজের উপর ভরসা রাখো, নিজের উপর পুরাপুরি ভরসা রাখো। এখানে একটা জিনিস বিরাট ঝামেলা করে, সেটা কি জানো? এই জন্য কিন্তু এটা বলছি আমি, আইসোলেটেড হয়ে যাও। কেন বলতেছি? তোমার বন্ধু বান্ধব দেখবা, আরে আমার তো সব শেষ বেটা, কি পড়বো আমি নিজে বুঝতেছি না, আমার প্রিপারেশন পুরা শেষ, কিংবা শেষ হইলে তুমি জানো শেষ, কিন্তু তোমারে বলতেছে শেষ হয় নাই, তাই না? তোমার বলতেছে আরে ভাই কিছুই পড়ি না, কিন্তু তুমি জানো সব কিছু শেষ। এই জিনিসটা যে তোমাকে মিথ্যা বলতেছে, এটা কিন্তু তোমার মেন্টালি তোমাকে আরও ডিস্ট্রয় করে দিচ্ছে। তুমি ধরে নিচ্ছ খালি তোমার এই প্রিপারেশন খারাপ, হয়তো তুমিই খারাপ করবা, তোমার সবাই আশেপাশে সবাই ভালো করবে, কিন্তু আসলে ব্যাপারটা এমন না। সো এই যে তোমার টক্সিসিটি, এটা থেকে বের হইতে হবে। এটা থেকে কীভাবে বের হবা? আপাতত বন্ধুদের সাথে আজাইরা আলাপগুলো বাদ দাও, বন্ধু বান্ধবদের সাথে আজাইরা আলাপগুলো বাদ দাও, ঠিক আছে? পড়াশোনা রিলেটেড আলাপ হলো ওটা জাস্ট স্কিপ করো, নিজের মতো করে নিজে আগাও। তুমি ওর ওর বিষয়টা দিয়ে তুমি কি করবা জাস্ট এটা চিন্তা করো। ও যেভাবে দুই বছর পড়ছে, তুমি তো সেভাবে দুই বছর পড়ো নাই, হয়তো তুমি তার চেয়ে বেশি পড়ছো কিংবা তার চেয়ে কম পড়ছো। সো লাস্ট টাইমে এসে তুমি ওর থেকে সাজেশন নিয়ে এমন কি আগায় যাবে, দেখে আমার বোঝাও। এর চেয়ে বেটার তুমি যেটা পড়ছো সেটা তুমি যাতে সাজায় রাখো, তুমি নিজের মতো করে গুছাও। যত বেশি গোছাবা তত তোমার এটা এ প্লাস বা গোল্ডেন এ প্লাস, কিংবা আমি যদি বলি নাইনটি আপ পাওয়ার চান্স অনেক অনেক বাড়ায় দিবে। অ্যান্ড ফাইনালি মাথায় রাখবা, আমরা যা কিছু করি না কেন, আমরা যতই ভালো পড়ি না কেন, আমরা যতই হার্ডওয়ার্ক করি না কেন, আমাদের তকদির বলে একটা কথা আছে, আমাদের ভাগ্য বলে একটা কথা আছে। সো ভাগ্যকে আমরা যদি ভালো করতে চাই, আমরা যদি ভালো কিছু চাই, অবভিয়াসলি আমাদের সৃষ্টিকর্তার কাছে চাইতে হবে, ঠিক আছে? কারণ আমি দেখছি অনেক ভালো প্রিপারেশন নিছে, অনেক অনেক কিছু করছে, ইভেন অনেক বেটার স্টুডেন্ট ছিল, কিন্তু রেজাল্ট অনেক খারাপ হয়েছে। সো এই জিনিসটাকে আমার মেনে নিতে হবে, এটাও কিন্তু আমার মেন্টাল প্রিপারেশনের মধ্যে পড়ে। তো আমি যেহেতু আমার সবচেয়ে ভালোটা চাই, সো এটা আমার সৃষ্টিকর্তার কাছে চাইতে হবে, কারণ সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ কিছু আমাকে দিতে পারবে না, কারণ উনিই আমার সব কিছু আগে থেকে লিখে রাখছে এবং উনিই সব কিছু চেঞ্জ করতে পারে। সো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই অবভিয়াসলি ইনশাল্লাহ অনেক অনেক ভালো করবা। অ্যান্ড অবশ্যই এইচএসসির পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন এক যুদ্ধ নিয়ে, সেটা হচ্ছে আমাদের ভর্তি যুদ্ধ। সো সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, দোয়া থাকলো সবার প্রতি। আসসালামু আলাইকুম।